রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় দেখতাছি এই মেয়ে নাকি বরিশালের সানিলিওন, আবার কিছু ছাত্রী পোলাপান বলে সে নাকি ক্রাশ। তো সবাই রেডি থাকো, আজকে তোমাদের ক্রাশকে দিব আইকালা বাস।
ও ভাই স্লোগান দেন না।
ইদানিং শুনতাছি আমাদের বরিশাল নাকি ঘন ঘন লোডশেডিং হয়।
হ্যাঁ,
কারেন্টের ঢোকায় গরম বেশি নাকি গরম ঢোকায় কারেন্ট বেশি, এটা সঠিক বলা যাচ্ছে না। বরিশালে এই মেয়ের পাশে এত কারেন্ট থাকতে বরিশালের লোডশেডিং কেন হয় আমার মাথায় ঢুকে না।
তুমি ঠিক সুদাও কেন? শালার পুত বোর্ড দেন আবার ঠিক সুদাও।
যখন কারো মানসিক অবস্থার অবনতি হয় তখন তাকে বলা হয় পাগল, আবার কেউ যদি চুল কালার করে টিকটক বানায় তখন তাকে বলা হয় সাপরি, আর যখন কেউ কন্টেন্ট নামে শরীর দেখায় আর নষ্টামি করে তখন তাকে বলা হয়
শালার পুতেরা,
বাট সো স্যাড, এই ধরনের নষ্টামি আমার জন্মভূমি বরিশাল চলতেছে, এটা দেখার পর আমার চোখ কপালে উঠে গেছে।
মানে
মানে হলো বরিশালের মা বোনেরা অনেক ধার্মিক, তারা ধর্মের প্রতি আসক্ত। ছোটবেলা যখন গ্রামে ছিলাম তখন ছোট বোনেরা যখন ঘর থেকে ওড়না ছাড়া উঠে না যেত তখন মাসিরা বলতো উঠলো হইয়া ঘর থেকে বের হয়েছিস কেন? এবার বুঝেন তারা মেয়েদের পর্দার ব্যাপারে কতটা সিরিয়াস। তবে আলামের ঘরে জালামও হয়। মানলাম এই মেয়ের মা আছে, বাট বাবার ঠিক নেই, টকিং আত্মীয় স্বজনও কি নাই জানবেন না, এটাই স্বাভাবিক।
জানি না,
মেয়েটার যা অবস্থা আত্মীয় স্বজন নাও থাকতে পারে। বিশ্বাস করেন শাকিল ভাই, এই মেয়ের ভিডিও দেখলে আপনার মনে হবে নীল ছবির নায়িকা। চুপ থাকবো কিভাবে, দেখেন নীল ছবির নায়িকাদের মতো এন্ট্রি নিতে আসে।
আমার একটা পোস্ট না জানি কত মানুষের শরীরে জ্বালা উঠিয়ে দেয়।
তার নাচা নাচে দেখলে আপনাদের কারো যদি জ্বালা উঠে থাকে আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে এই জ্বালা তার কাছে যেই নেবে।
ঠিক বলেছ।
তুমি ঠিক সুদাও কেন?
তবে তার ভিডিও দেখলে কারো জ্বালা উঠে কিনা জানি না, তবে আমার থুতু চলে আসে।
আরে শালার পুতেরা চুপ থাক।
অশ্লীল অঙ্গভঙ্গি কমর ধুলা যদি নিজেকে সেলিব্রিটি মনে করো তাহলে আমরা তোমাকে বলবো আপনার নাচন কোচন দেখলে মনে হয় তার পাশে অনেক কারেন্ট। এখনো সময় আছে কারেন্ট কন্ট্রোল করেন, না হলে পাবলিক কারেন্ট। আপু তুমি হয়তো শরীর দেখায় সাপরি পোলাবানদের ফ্রি সার্ভিসের লোভ দেখায় তোমার পিছে ঘুরায় নিজেকে হয়তো সেলিব্রিটি ভাবতেছো। It's true, এলাকায় খোঁজ নিয়ে দেখো পাবলিক তোমাকে বলে।
বুঝেছি তোমার যৌবনে চুলকায়, যৌবনে চুলকালে চুলকানি ওষুধ খাও, সোশ্যাল মিডিয়া এসে নষ্টামি বাদ দাও।
নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া, তালে তালে নাচ দেখি চোখ টাইনা রাখছি খুলায়া।
তুমি যে ব্যবসা ধরছো বরিশালে চলবে না, পাপের শহর ঢাকায় চলবে। ঢাকায় চলে আসো, ভালো উন্নতি করতে পারবে। আর এই জন্য শুধু জনি ভাইয়ের দোয়া লাগবে।
আমি যাইতাম যাইতাম গনিশা।
এরকম ফ্রি সাজেশন আপনাকে কেউই দিবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বিশ্বাস করেন শাকিল ভাই তার কমেন্ট বক্সে ঢুকলে বরিশালের পোলাপানদের কমেন্ট দেখলে আপনার উজু ভেঙে যাবে।
এইটা কি কোনো কথা?
আজ এ পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।